নারকেল দিয়ে ছোলার ডাল। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো, Sutapar kathaকে সঙ্গে করে আজকে নিয়ে এসেছি একটা অনবদ্য রেসিপি, নারকেল দিয়ে ছোলার ডালের রেসিপি। এবার কি করে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এর জন্য দেখো আমি নিয়ে নিচ্ছি ছোলার ডাল। ছোলার ডালগুলোকে খুব ভালো করে প্রথমে একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে প্রেশারে সিটি মারবো। পরিমাণ মতন জল দিলাম, ধোয়ার পরে জল দিয়ে নিয়ে একটু লবণ দিলাম, দিয়ে প্রেশারে একটা সিটি দেব। একটা সিটি দিয়ে না হাওয়াটা একটু বসতে দেব। আর এদিকে তো নারকেল নিয়েছি, নারকেলের আমি এটার হাফ নারকেল দিয়ে দেবো। তবে নারকেলটাও আমি মিক্সিতেই ঘুরিয়ে দেবো, একটু দানাদার করে ঘোরাবো। আর এই ছোলার ডালের জন্য দেখো মশলা আমি কী কী নিয়েছি, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এইবার এই দেখো নারকেল আমি হাফ নারকেল এরকম করে তুলে নিয়েছি। আর এদিকে ওই যে মিক্সিতে ওগুলো রেডি করে রেখেছি। আর এদিকে ছোলার ডালটা একটা সিটি মেরে হাওয়াটা একটু বসতে দিয়ে দেখো পুরো একদম গলে গেছে। গলে বলতে কি একদম ঠিকঠাক হয়েছে। ডাল কিন্তু বেশি গলে গেলে ভালো লাগে না কখনোই। এবার ওই মশলাগুলো দেখো আমি দানাদার পেস্ট করে নিয়ে এসেছি, একদম দানা দানা থাকবে কিন্তু, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু। তোমরা চাইলে একটু ঘষেও নিতে পারো এগুলো, তো মিক্সিতে না ঘুরিয়ে। আমি সহজে মিক্সিতে হয়ে যায়, একটু কম কম টাইম দিলে, সেই জন্য মিক্সিতে দিয়েছি। এদিকে কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম। কড়াই গরম হলে তেলের মধ্যে ফোড়নে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর কিছু কিন্তু এখন দেবো না। ফোড়নের এগুলো হয়ে গেলে দিয়ে দিলাম উপর থেকে মশলাটা, যেটা মিক্সিতে করে রাখলাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেইটা দিয়ে। এইটা দেওয়ার পরে আমি নারকেলগুলোকে মিক্সিতে ঘুরিয়ে এনে রাখছি। ওটাও কিন্তু একটু দানাদারি পেস্ট করব, ওটা কিন্তু পুরো কোড়াবো না, একদম মানে পেস্ট হবে না। মশলাটা দিয়েছি, এইটা দিলাম লবণ, মশলার মধ্যে লবণ আর সঙ্গে হলুদ দিচ্ছি। দিয়ে এবার এই মশলাটাকে কিন্তু 40 থেকে 50% অবধি কষাবো। কষানোর পরে ওই যে নারকেলটা আমি মিক্সিতে ঘুরিয়ে এনে রেখেছি, সেই নারকেলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো নারকেলটা কেমন কতটা পেস্ট করেছি, একদম দানা দানা রয়েছে দেখো। কেউ চাইলে এই নারকেলগুলোকে গ্রেটারেও ঘষে নিতে পারো, তাহলেও খুব ভালো হয়। আমি এরকম করেই দিয়ে দিলাম একদম। আর কোড়ালে একটু বেশি ছোট হয়ে যাবে, সেই কারণে আর কোড়ানোর কথা আর বললাম না। নারকেলগুলো দিয়ে এইবার এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। লো টু মিডিয়ামে রেখে কষালে ভালো হয়। নারকেলের তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ এটাকে কষাবো কিন্তু। এই অবস্থায় দিয়ে দিলাম একটু চিনি। চিনি অবশ্যই দিতে হবে ছোলার ডালে, চিনি ছাড়া কিন্তু ভালো লাগবে না। একটু মিষ্টি মিষ্টি হবে নারকেল দিয়ে ছোলার ডাল, তো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। এই দেখো আমার কিন্তু তেল ছেড়ে গেছে নারকেলের। তারপরে আমি এই ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম। পুরো একদম কড়াইয়ের গায়ে লাগবে না, নারকেল থেকে যে তেলটা বেরোচ্ছে সেটা পরিষ্কার বোঝা যায় যে কষাটা ভালো হলে না তেলটা ছেড়ে দেবে। সেই অবস্থায় আমি দিয়ে দিলাম, এই যে ডালটাকে ঢেলে দিলাম। ডালটাকে ঢেলে এটাকে একটুখানি ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ না। আর এবার এই ডালগুলোকে আমি একটুখানি চামচ দিয়ে কড়াইয়ের গায়ে একটু চেপে চেপে দিচ্ছি, ওই যা একটু গললো তাতেই হবে। ডালগুলো যেহেতু গোটা গোটাই রয়েছে তাই একটুখানি গললে ওতেই হয়ে যাবে। এই অবস্থায় একটু ফোটার জন্য অপেক্ষা করছি। এবার এই দেখো ভালো করে ফুটে গেছে। এবার এটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে এবার ওই যে আরেকটু ফোড়ন দেবো বললাম, আর একবার একটু সোমবার দেবো, তার জন্য দিয়ে দিলাম একটুখানি বাটার। বাটার দিয়ে বাটারটা যেই গলে উঠবে তার মধ্যে দিয়ে দিলাম আমি এই যে পাঁচ ফোড়ন, বেশ খানিকটা পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন আর বাটার বেশ সুন্দর একটা গন্ধ উঠবে, হালকা যে ঘি ঘি মতন গন্ধ উঠবে, তখন ডালটাকে ফের ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার খুব ভালো করে একটু ফুটবে, ফুটলে ব্যাস আর কিচ্ছু করার নেই। আর একটা টিপস, এই যে এটা একটা টিপস, এটা হচ্ছে এই যে শুকনো লঙ্কা দিয়েছি, দুটো শুকনো লঙ্কাকে একটুখানি চামচ দিয়ে একটু এরকম করে দেব, তাতে হবে কি লঙ্কার একটা শুকনো লঙ্কা একটা স্মেল বেরোবে, ঝালটা খুব বেশি না, একটা স্মেল বেরোবে, এতে ডালটা না খুব ভালো লাগে খেতে। কাঁচা লঙ্কা তো আমরা খুব বেশি দেইনি, আর এইটুকুতে কিচ্ছু হবে না, খেতে খুব ভালো হয়, দারুণ টেস্ট হয়। আমার কিন্তু এই যে ডালটা দেখো হয়ে গেছে, এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। এটা ওই যে বললাম লুচি, রুটি, পরোটা, নানপুরি সব কিছুর সাথে এত ভালো লাগে বলার মতন না, এর টেস্ট অনবদ্য। আর এটা বাটিতে করে শুধুও খাওয়া হয়ে যাবে, আমার তো সবাই ভীষণ পছন্দ করে। এবার দেখো তোমাদের কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্টস করো। আমি কিন্তু এই যে নামিয়ে নিলাম। আজ এই অবধি, আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে।